সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই, মানে আগাম জানিয়ে দিচ্ছি আর কি। আজ থেকে প্রায় আরও মানে আরও দশ বারো দিন বাকি আছে, ঠিক আমি জানি না, পুজো আরও বাকি আছে। তো তার আগেই সেজে নিয়েছি আগমনী লুক। অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে এগারোটা। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো আমি রেডি হচ্ছি, আর আদি এখন ঘুমিয়ে গিয়েছিল, সেই জন্য তাড়াহুড়ো করে একদম রেডি হচ্ছি। আর শাড়িটা তো পরে নিয়েছি, এখন মানে মাথাটা একটু, চুলটা একটু ডিজাইন করছি আর কি। চুলটা তো এরকম খোলাই থাকবে। আর সিঁদুরটা একটু মোটা করে পরছি আগমনী লুকে, মানে আগমনী লুক তো অনেক রকমই হয়, আর আমি যেটা করছি ওই লুকে একটু মোটা করে সিঁদুর পরতে মানে পরলে বেশি ভালো লাগবে। তো এখানে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে আমি মানে আগমনী লুক করার একটু চেষ্টা করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটু সাজগোজ করে মানে কয়েকটা রিলস আর ভিডিও বানাবো। তো এখানে লিপস্টিকও পরে নিচ্ছি। সত্যি কথা বলতে একটা লুকে লিপস্টিক না পরলে একদম মানায় না। আর আমাদের বাড়ির পাশে তো জমিদার বাড়ি, ওখানেই যাব। আর এখানে দেখো একটা গামছা পরে নিয়েছি, কারণ দেখো গ্রামে বাড়ি, এরকম গ্রামে যদি হঠাৎ হঠাৎ করে সেজে ফেলি তাহলে তো লজ্জা লাগবেই, আর সবাই তো বলবে এ কী হয়েছে কী ব্যাপার, মানে অনেক রকম কথা আর কি। তো এই যে জমিদার বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে মানে এক মিনিটের রাস্তা। তো এই যে চলে এসেছি জমিদার বাড়িতে, এখানে কয়েকটা রিলস ভিডিও মানে শ্যুট করব। তো যাই হোক, আর এখানে একটা ঘটনা ঘটেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে হঠাৎই আমি তো এরকম মানে শ্যুট করছিলাম, রিলস টিলস মানে ফটো টটো তুলছিলাম, আর এখানে হঠাৎই একজন সাংবাদিক দাদা তো এসছিলো মানে জমিদার বাড়িটা একটু কভার করার জন্য। তো মানে আমাকে তো একদম মানে অনেক রকম মানে জিজ্ঞেস করছে আর কি। আমি লাইফে ফার্স্ট টাইম এইরকম মানে মানে এই রকমের মুখোমুখি হলাম। তো আমাকেও তো খুবই নার্ভাস লাগছিলো, মানে কি বলবো না বলবো গুলিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, লক্ষ্মী লক্ষ্মী ছিল মানে আমার ক্যামেরা করে দিচ্ছিলো আর কি, লক্ষ্মী আর একজন মানে বাড়ির পাশে দিদি হয়, তো ক্যামেরা করে দিচ্ছিলো। ওরা ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে কী গো ঠিক আছে ভুল আছে, ওরা বলছিলো হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। আর ওই মুহূর্তটাই ক্যামেরায় মানে ক্যাপচার করতে পারিনি। তো মানে বলছিলাম যে যদি একটা ফটো বা মানে ক্যাপচার করে রাখতাম তাহলে আমার স্মৃতি হয়ে থাকতো যে এরকম মানে সাংবাদিক বা কেউ আমাকে এরকম জিজ্ঞেস করেছিল বা যাই হোক। আর এখানে দেখো একটু শর্ট ভিডিও করার জন্য শ্যুট করছি, কত রকমের মানে মানে চেষ্টা করছি করার, তো যাই হোক একটু পারফেক্ট করার তো চেষ্টা করেছি। আর এখানে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো যাই হোক এখানে মানে শ্যুট ফুট করার পরে মানে গলার হারটা সব খুলে দিয়েছি।
ক্যামেরাম্যান আমাদের।
আর আমার মুখের অবস্থা দেখো কেমন হয়েছে, এত গরম পড়েছিল মানে বাজে অবস্থা। আর আজকে বিশেষ করে কাজ নেই, বাবার বাড়িতে মানে খেতে যাব সেই জন্য। আর আদি তো ঘুমিয়ে গেছে, সেই জন্য ফাঁকা একটু মানে পেয়েছি, সেই জন্য কাজ নেই, সেই জন্য ভাবলাম একটু আগমনী লুক করা যাক।
सीने पे जो रख।
আর এখন বাজে বিকাল চারটা, এখন যাচ্ছি আমাদের এখানে পাশের গ্রামে খেলা হচ্ছে, ফুটবল খেলা। আর আদিকে নিয়ে ওর পাপা চলে গেছে, আমি আর লক্ষ্মী এখন যাচ্ছি। আর এই যে চলে এসেছি। সত্যি কথা বলতে আমার খেলাধুলোতে একটু ইন্টারেস্ট বেশি, যখন স্কুল টাইমে পড়তাম অনেক মানে খেলাধুলায় আমি নাম দিতাম, অনেক প্রাইজও পেয়েছি। তো এখন মানে গ্রামের বউ হয়ে গেছি তো এখন এই খেলাধুলো দেখতে যাওয়াও মানে মানায় না বলতে গেলে। যাই হোক খেলাটাও আজকে খুব সুন্দর হয়েছিল। আদির পাপা তো আদিকে নিয়ে কোথায় যে বসেছিল আমি তো ওদেরকে খুঁজেই পাচ্ছিলাম না এত লোকের ভিড়ের মধ্যে, তো শেষমেশ খুঁজে পেয়েছিলাম। আর এখানে খেলা হচ্ছিল দু দলের ভিতরে চার মানে একজন চারটা গোল দিয়েছিল আর একজন দুটো গোল দিয়েছিল। তো যাই হোক খেলাধুলোর মধ্যে তো হার জেত থাকেই। আর এখানে খেলা শেষ হওয়ার পরে আমরা একটা লস্যি দোকানে লস্যি খাচ্ছিলাম, আর আমি আর লক্ষ্মী খেয়েছিলাম, তোমাদের তোমাদের দাদাভাই তো খায়নি। এই যে লস্যি দোকানে লস্যি খেয়ে নিচ্ছিলাম, লস্যিটা তো মোটামুটি হয়েছিল। এই যে লক্ষ্মীকেও তোমার লস্যি টস্যি খাওয়ার পরে একটা টোটো মানে টোটো পেয়ে গেছিলাম, তো টোটোয় চলে এসেছি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।